তো আমি বলবো, যারা ভিডিও দেখছেন, আপনার কিডনিটা ভালো আছে কিনা, আপনার কিডনিটা ভালো আছে কিভাবে বুঝবেন? আমরা ধরেন স্যার, এই যে আপনার এখানে একটা কিডনি, এই একটা কিডনি আছে, এই দুইটা কিডনি ভালো আছে আপনি কিভাবে বুঝবেন? আপনার উপর প্রশ্ন করলাম, আপনি কি কিছু জানেন?
না স্যার।
সহজ করে বলি, ধরেন আপনি ধরেন এই জায়গায় আপনি প্রস্রাব করছেন, এই জায়গায় আপনি প্রস্রাব করছেন, এই প্রস্রাবটা যদি বেশি ধরেন ঘোলা পানি হয়, ঘোলা প্রস্রাব হয়, ক্লাউডি, অথবা ধরেন অনেক বেশি ফেনা উঠতেছে, ফেনা নর্মালি উঠে, খুব বেশি ফেনা উঠে, তাহলে বুঝবেন যে প্রস্রাবের সাথে প্রোটিন পাস করতেছে। কিডনি কী কাজ করে? কিডনি মূলত ছাঁকনি যন্ত্র, আপনার আমার রক্তটা পরিষ্কার করে সেকে রক্ত যেগুলো বিষাক্ত পদার্থ থাকে, টক্সিন থাকে, ওগুলোকে বের করে দেয়। অতিরিক্ত ফেনা উঠলে, প্রস্রাবে খুব বেশি দুর্গন্ধ হইলে কিডনি রোগের লক্ষণ। আর কি দেখবেন যে এই পাঁজরে ব্যথা করতে পারে দুই পাশে, আপনার শরীরে রক্তশূন্যতা রোগ দেখা দেবে, আপনার মুখে পানি আসবে, বিশেষ করে চোখের নিচে এই অংশ পানি আসবে, পায়ের পাতায় পানি আসবে, শরীরটা ভারী হয়ে যাবে, খাওয়ার রুচি বিলকুল থাকবে না। 7 দিন আগে আপনি যে খাবার খাইতেন পাগলের মতো, এখন খাইতে ইচ্ছা করবে না, বমি বমি ভাব হবে, হঠাৎ করে এমন চুলকানি আসবে মনে হবে যে আপনি অ্যালার্জির রোগী। যারা দেখলেন ভিডিওটা, এই প্রত্যেকটাই কিডনি রোগের প্রাথমিক লক্ষণ।